Hey everyone, this is Lipi and welcome back to my channel Raju Lipi Sangsar. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ, এখন আমরা উঠলাম।
দাও হাত দাও, এই হাতটা দাও, সরে সরে। শুয়ে পড়ছো কেন? বসো এখানে, হাত দাও। সকালবেলা না মানে জামা প্যান্ট পরানো মানে একটা বিশাল ব্যাপার, পরবেই না কিছুতেই। শোনো শোনো আমার কথাটা শোনো, আমি বেড়াতে নিয়ে যাবো, চলো। সোয়েটার না পরলে আমরা বেড়াতে যাবো কি করে? দেখেছো বাবু সোয়েটার? আচ্ছা বেশ, তুমি দেখতে দেখতে পড়ো, দেখতে দেখতে। হ্যাঁ এই তো, আমি শোনা ছেলে তো এটা। আচ্ছা শোনো শোনো শোনো, এই সেই আয়ুষ দাদা পড়েছে, দেখেছো তুমি? আয়ুষ দাদা দেখ, আয়ুষ এখানে এসে তোর নাম করছি, তোকে বলে বলে আমাকে পড়াতে হচ্ছে। দেখ আয়ুষ দেখ, নিয়ে যা আয়ুষ, নিয়ে যা, নিয়ে যা ভাইকে নিয়ে যা, খেলবি যা। নে ঘোর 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 ঘোর, দেখি ঘোর, আমার দিকে ঘোর, দেখি।
করিয়েছি রেডি করাতে করাতে মানে এমনি করবে না, এটা দেখিয়ে ওকে রেডি করানো। তো এখনই কেড়ে নেবো, রেডি করানো হয়ে গেছে, কেড়ে নেবো। তো যাই হোক, ওকে ওই যখন কোনো কিছু করতে চায় না বা খায় না সেই টাইমে একটু ফোনটা দেওয়ার চেষ্টা করি, তাছাড়া অন্য টাইম না দেওয়ারই চেষ্টা করি। কিন্তু বুঝতেই পারছো এখনকার ছেলে একটু না দিলে তো হয়ই না, তাই না? তো চলো আজকের দিনটা শুরু।
কোথাও থেকে বাড়ি এলে বিছানাটা মানে বেডশিট বলো, বালিশের কভার বলো, মানে এগুলো আমার চেঞ্জ না করলে আমি ঠিক শুতেও পারি না, ব্যবহারও করতে পারি না। তো ব্যাস আমি চলে এসেছিলাম যে এখানে আমার বিছানাটা পরিষ্কার করার জন্য, সব চেঞ্জ করার জন্য। তো সেটাই দেখতে পাচ্ছ এখানে করছিলাম। পরে চলে এসেছি একদম সন্ধেবেলা। আর সন্ধেবেলা বাবিন যত পেরেছে মানে রান্নাঘর থেকে বাসন টাসন নিয়ে এসে, মানে হাতা খুন্তি নিয়ে এসে ও রান্না করবে।
কি নিবা? ঘুড়ি নেবা?
তো এতদিন ওই বাড়িতে থাকতে মানে আমার দিদার সাথে খেলা টেলা হচ্ছিল, এখন এসে ওর ঠাম্মির সঙ্গে মানে বক বক করে মেরে দেবে একদম এরকম। তো ওর বদমাইশিগুলোর ক্লিপটাই আমি এখানে নিচ্ছিলাম তখন, যে ও কী করে, মানে সারাক্ষণ ও কী করে সেটাই দেখানোর জন্য। তো ওর সঙ্গে একটু সময় কাটানোর পর আমরা দুজনেই চলে এসেছি এখানে রান্নাঘরে। তো মা করবে এখানে আজকে একটুখানি খিচুড়ি, রাত্রে একটু খিচুড়ি হবে।
ওটা দিয়ে কি করবি তুই?
ঠান্ডার দিকে না আমাদের এই যখন এই মটরশুঁটি টটরশুঁটি ওঠে, মানে তখন এই সব সব কিছু দিয়ে একটু মানে খিচুড়ি খেতে আমাদের খুব ভালো লাগে, গোবিন্দভোগ চালের, মানে ভীষণ ভালো লাগে, ভালোবাসি আমরা এটা খেতে, তো প্রায়ই করি শীতকালে। তো সেটাই মা এখানে সব মানে কাটছি, মানে ছাড়াচ্ছিল আর কি করার জন্য। আর আমি এখানে
কিছু নেবা?
বইটা পড়ে গেল সব।
যা পড়ে গেছে তোর।
সব পড়ে গিয়েছে, যা পড়ে গেছে, যা যা পড়ে গেছে রে,
আর ততক্ষণ আমি একটা রুটি মানে আটা মেখে নিচ্ছিলাম, ছেলের জন্য রুটি হবে আর কি, সেটাই এখানে বানানোর জন্য আমি আটা মাখছিলাম।
সব পড়ে গেছে, যা তুই ঘরে গিয়ে খেলবে, যা ঘরে চলে যা, ঘরে চলে যা,
আর বাবু তো জানোই একটু করে আটা নেবে খেলবে ছড়ালোগুলোই, সেগুলোই করছিলাম
হ্যাঁ
ঘরে চলে যা।
এখানে।
আর আটা নেই মা, আর আটা নেই, আর আটা নেই তো।
ওই কাগজে করে পড়ে যাবি বারবার, ওই বাটি করে নিতে হবে। ও মাখা হোক না দেবে, মাখা হোক, মাখা হোক,
জ্বালিয়ে খাবে ও।
ওই আটা পড়ে যাবি।
এনে এনে হবে।
হ্যাঁ মরক করে নিয়ে যা। আগে কত কিছু খেত, ওখানে দেবে যা দেবো, আমাদের তো সবই পালে দেবে। আমাদের বাড়িতে সবাই আসবে, কেউ বাদ যাবে না, সবাই আসবে। সব চারশো পাঁচশো করে চাঁদা, পাঁচশো টাকা চাঁদা কেটেছিল। আমি তো পাঁচশো টাকা কেটে না, তো পাঁচশো টাকা দিতে পারবো না, আমি চারশো টাকা নেবেই, আর বছর তিনশো দিয়েছি। হয়তো আজকে রাতে ভাত খাওয়াই ভালো, কেননা কালকে একাদশী না, কালকে কি আসছে আবার কি কি বলবো, খিচুড়ি খেতে মন ভালো না। হ্যাঁ সবই তো আমাদের কেনা সম্ভব, আজকে যা হয়তো
এখানে কেটে কুটে ধুয়ে টুয়ে আমি সব রেডি করে দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। এবার মা এখানে চাপিয়ে দিয়েছে, দেখে নাও একটু।
হচ্ছে এখন কিছু কেটেছে, এখনো হবে, এখন এই টুপি টুপি দেবো পরে, একটু পরে দেবো, না গেলে হবে না।
তো আমাদের রান্না কমপ্লিট। এবার আমি এসেছি সবাইকে খেতে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো thanks for watching, tata, good night.